চকলেট ডেজার্ট কাপ তৈরি করে দেখাবো। যে কোনো পার্টি বা দাওয়াতের টেবিল সাজানোর জন্য আপনারা চাইলে আমার মতো এই কাপগুলো ব্যবহার করতে পারবেন। আপনাদের সব থেকে বেশি অনুরোধ ছিল এই ডেজার্ট কাপের রেসিপি শেয়ার করার জন্য। সাথে আপনাদের কিছু প্রশ্ন ছিল, আজকে চেষ্টা করব ছোট্ট ভিডিওতে সব কিছুর উত্তর দিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। এই চকলেট ডেজার্ট কাপ তৈরি করার জন্য আমাদের প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে একটা ভালো মানের চকলেট কেক। আপনারা এটা বাজার থেকেও কিনে নিতে পারেন, চাইলে আমার মতো বাসায়ও বানিয়ে নিতে পারেন। এই চকলেট কেকের রেসিপি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সেলিনাস ক্রিয়েটিভিটিতে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও রেসিপি নিয়ে নিতে পারেন। যেই চকলেট কেক আপনারা ব্যবহার করবেন সেগুলোকে আপনারা ছোট ছোট করে ভেঙে নিতে পারেন, চাইলে এরকম গুঁড়ো গুঁড়ো করে নিতে পারেন। এবার chocolate syrup, caramel syrup, coffee syrup কিংবা সুগার সিরাপ দিয়ে কেকগুলোকে হালকা একটু ভিজিয়ে নিতে পারেন। উপরের লেয়ারের জন্য আমাদের ফ্রেশ ক্রিম কিংবা হুইপিং ক্রিমটা লাগবে। সুপার মার্কেটে বেশিরভাগ সময় হুইপিং ক্রিমটা পাওয়া যায় না, তাই আমি ফ্রেশ ক্রিমটাই ব্যবহার করি। এই ক্রিমকে আপনারা চেষ্টা করবেন এরকম ডিপ একটা মগ কিংবা বোলে মিক্সড করার জন্য। এই ক্রিমকে ঠিক করার জন্য মিডিয়াম হাই হিটে হচ্ছে স্পিডটাকে রাখতে হবে। আর আপনারা যারা বলেন যে ক্রিমটা শক্ত হতে চায় না, তাদেরকে বলবো 6 থেকে 7 মিনিট সময় লাগবেই। এরপরে ক্রিম ভেদে দেখা যাবে যে 8 থেকে 9 মিনিটও লাগতে পারে। তাই ধৈর্য ধরে আপনারা এভাবে মিক্সড করবেন। মিক্সড করতে করতে একটা সময় দেখবেন ক্রিমটা আস্তে আস্তে ভারী হচ্ছে, এরপর দেখবেন মোটামুটি শক্ত হয়ে যাচ্ছে। যেহেতু চকলেট মিশাবো তাই এইটুকু নরম থাকতেই এখানে আমি ভালো মানের একটা চকলেট স্প্রেড ব্যবহার করছি। আপনারা চাইলে চকলেট গার্নিশও ব্যবহার করতে পারেন, এটা আসলে যার যার পছন্দের। তবে আমি বলবো এখানে যে জিনিসগুলো আপনারা ব্যবহার করবেন সেগুলো একটু ভালো মানের ব্যবহার করতে। চকলেট মিশানোর পর 40 সেকেন্ডের মতো সময় লাগবে। আর চকলেট মিশানোর পর এটাকে খুব বেশি থিক করবেন না, খুব বেশি থিক করলে না এটা ছানার মতো ফেটে যাবে আর দেখতে যে স্মুথ বা সিল্কি ভাব সেটা নষ্ট হয়ে যাবে। আমি আজকে একটু নরম রাখবো, সেটা কীরকম আপনারা দেখেই বুঝতে পারছেন। এই ক্রিমটা একটু নরম রাখার কারণ হচ্ছে আজকের কাপে আমি ক্রিমটা বেশি দিব, আর যে কেক দিয়েছি সেখানে আমি কোনো ধরনের সিরাপ ব্যবহার করছি না। ক্রিম আর কেক যাতে বাচ্চারা মিশিয়ে খেতে পারে সেই কারণেই এভাবে করেছি। তবে আপনারা চাইলে প্রথমে যেভাবে দেখিয়েছি কেকের সাথে কিছুটা সিরাপ মিশিয়ে এই ক্রিমটাকে আরেকটু শক্ত করে আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এই কাজটা খুব সহজ। একটা নোজেল সেট করে নিয়েছি, তারপরে ক্রিমগুলো দিয়েছি। আপনারা চাইলে যে কোনো পলিথিন ব্যাগের কোনা কেটেও এই ক্রিমটা দিতে পারেন, তবে এভাবে দিলে দেখতে সুন্দর লাগে। এখানে আপনারা উপরে ফুল তৈরি করতে পারেন, চাইলে টুইস্ট করতে পারেন, চাইলে এভাবে রাফলের মতো করেও আপনারা ডিজাইন করতে পারেন। আসলে অনেক কিছুই করা যায়। মেহমানের সব কিছু একার হাতে করছি, ক্যামেরার কাজও একার হাতে করছি, তাই আসলে অন্যান্য ডিজাইন আপনাদেরকে দেখাতে পারছি না। খুব ঝটপট আরেকটা জিনিস শেয়ার করছি। আপনারা চাইলে এভাবে ছোট ছোট গ্লাসগুলোতে না 2-3 লেয়ারের কেক দিবেন, মাঝখানে ক্রিম দিবেন। এভাবে যদি আপনারা কাপ সেট করেন সেটাও দেখতে ভালো লাগে।
এই সেম উপকরণগুলো আপনারা যদি বিভিন্ন কাপে কিংবা বিভিন্নভাবে ডিজাইন করতে পারেন, দেখবেন দেখতে খুবই ভালো লাগে। আমি জাস্ট ছোট্ট এই ভিডিওতে আপনাদের সাথে কয়েকটা ডিজাইন বা কাপ শেয়ার করলাম, যাতে করে আপনারা বুঝতে পারেন। যেহেতু চকলেট কেক ব্যবহার করেছি, ক্রিমটাতেও চকলেট দিয়েছি, তাই চেষ্টা করবেন উপরে ভালো মানের বা সুন্দর ডিজাইনের কিছু চকলেট দিয়ে এভাবে ডিসপ্লে করার জন্য, তাহলে দেখতে খুবই ভালো লাগে। এখানে আমি চকলেট ক্রিম স্টাফের একটা রোল ব্যবহার করেছি। রোলগুলো বড় থাকে, কাপের সাথে সামঞ্জস্য রেখে ওগুলোকে একটু ছোট করে দিয়েছি। সাথে আমি ছোট ছোট চকলেট বল দিয়েছি। আপনারা চাইলে এখানে কিটক্যাটের স্টিক ব্যবহার করতে পারেন, চাইলে ছোট ছোট ডাইস বা স্কোয়ার যে চকলেটগুলো আছে সেগুলো দিতে পারেন। আপনাদের ক্রিম নিয়ে অনেক অনেক প্রশ্ন ছিল। আশা করছি আজকের এই ছোট্ট ভিডিও দেখলে আপনাদের ক্রিমের সমস্যা একটু হলেও দূর হবে। অবশ্যই আমি বলবো একবার দুইবার ট্রাই করার চেষ্টা করেন। দু একবার ট্রাই করলে আপনারাও আপনাদের ভুলগুলো নিজেরাই বুঝতে পারবেন। ছোট্ট ছোট্ট এই ডেজার্ট কাপগুলো দিয়ে পার্টি, দাওয়াত কিংবা যে কোনো প্রোগ্রামে যদি টেবিল কিংবা এরকম একটা সাইড ডেকোরেশন করা যায়, দেখতে অসম্ভব ভালো লাগে। আমার খুব ভালো লাগে, তাই আমি এই কাজগুলো সবসময় করি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আজকের এই ছোট্ট ভিডিও আপনাদের একটু হলেও উপকারে আসবে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।